চট্টগ্রামের আনোয়ারায় দুইটি সিএনজি অটোরিকশার সংঘর্ষে সালাউদ্দিন নামের এক যুবক নিহত হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল সকাল আটটায় পিএবি সড়কের আনোয়ারা বারখাইন ইউনিয়নের শোলকাটা লাবিবা ক্লাবের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত সালাউদ্দিন উপজেলার বরুমচড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড থানাদার বাড়ির সোহাগ মিয়ার ছেলে। সে পেশায় একজন রং মিস্ত্রি। পরিবারে তার বাবা মা ছাড়াও স্ত্রী ও এক মেয়ে, দুই ছেলে রয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সোমবার সকালে সালাউদ্দিন বাড়ি থেকে একটি সিএনজি অটোরিকশা করে কাজের জন্য শহরে যাচ্ছিলেন। তাদের সিএনজিটি শোলকাটা এলাকায় গেলে বিপরীত দিক থেকে আসা অপর একটি সিএনজি অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হলে সালাউদ্দিন গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত চিকিৎসক ডাক্তার রিদওয়ান জানান, দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে স্বজনরা হাসপাতালে এনেছিল, কিন্তু হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, গাড়ি দুইটি আটকের চেষ্টা করছি।